গল্পের শুরুটা হয় মহাকাশের অন্ধকারে, যেখানে দুটি মহাকাশ যান এক বিপজ্জনক লেজার যুদ্ধে জড়িয়ে পড়েছিল। চারদিকে যেন লাল আর নীল আলোর বৃষ্টি হচ্ছিল। কিন্তু হঠাৎ তাদের মধ্যে একটি জাহাজ একটি ওয়ার্ম হোল খুলে ফেলল এবং ঠিক সময় তার মধ্যে ঢুকে গিয়ে শত্রুর চোখের সামনে থেকে গায়েব হয়ে গেল। সেই ওয়ার্ম হোল থেকে বেরিয়ে একটি মহাকাশযান সোজা পৃথিবীর দিকে এগোতে লাগল, কিন্তু এই সবের মধ্যে সেটি একটি স্যাটেলাইট ধ্বংস করে দিল, যার ফলে সেই মহাকাশ যানটিরও কিছুটা ক্ষতি হল। ভেতর থেকে একটি প্রাণী বেরিয়ে এলো, যার প্রজাতিকে প্রিডেটার নামে ডাকা হয়। সে সঙ্গে সঙ্গে একটি ছোট জাহাজকে সক্রিয় করল এবং মূল জাহাজটি বিধ্বস্ত হওয়ার আগেই তাতে চড়ে বেরিয়ে গেল। পেছনে মহাকাশযানটি ধোঁয়া উড়িয়ে পৃথিবীর দিকে এগোতে লাগল। এই সবের মধ্যে মেক্সিকোর এক ঘন জঙ্গলে কুইন নামে এক অত্যন্ত দক্ষ স্নাইপার একটি গোপন মিশনে ছিল। তার লক্ষ্য ছিল কিছু ভীষণ বিপজ্জনক ড্রাগ লর্ডস। যেই না সে তার স্নাইপার রাইফেল থেকে প্রথম গুলিটি চালালো, একটি জোরদার বিস্ফোরণ হল। সেই প্রিডেটারের জাহাজটি জঙ্গলে বিধ্বস্ত হল। সে বিস্ফোরণ থেকে নির্গত তরঙ্গ এতই শক্তিশালী ছিল যে কুইন মাটিতে পড়ে গেল। কয়েক সেকেন্ড পর যখন সে জ্ঞান ফিরে পেল, তখন সে ভাবনায় পড়ে গেল যে আসলে এটা কি ছিল, আর তারপর বিধ্বস্ত স্থানটির দিকে এগোতে লাগল। সেখানে সে একটি এলিয়েন প্রযুক্তির বর্ম পেল, যা স্পষ্টতই সেই প্রিডেটারের ছিল। এর পাশাপাশি সে আরও কিছু জিনিস পেয়েছিল। যখন সে সেগুলোর মধ্যে একটি জিনিস বোঝার চেষ্টা করছিল যেটা আসলে কি, তখনই তার সঙ্গী ডুপ্রি সেখানে এসে গেল। তাকে দেখে কুইন কিছুটা ঘাবড়ে গেল। ডুপ্রি তাকে একটি ব্যাগ দিয়ে বলল যে এটা এর মধ্যে রেখে দাও, কিন্তু কুইন সেই জিনিসটি নিজের হাতে পরে নিল এবং সেটা কি তা অনুভব করতে লাগল। তখনই জঙ্গল থেকে একটি অদ্ভুত আওয়াজ এলো। তারা দুজন দেখল যে তাদের এক সঙ্গী গাছ থেকে উল্টো ঝোলানো, প্রাণহীন। ঠিক তখনই হঠাৎ প্রিডেটার নিজেই তাদের সামনে এসে গেল। তারা ভয় পেয়ে সময় নষ্ট না করে তার উপর গুলি চালাতে শুরু করল, কিন্তু প্রিডেটার তার অদৃশ্য হওয়ার ক্ষমতা ব্যবহার করল, যার ফলে সে এক মুহূর্তে গায়েব হয়ে গেল। গুলি তার কাছে পৌঁছাচ্ছিল না, কিন্তু তবুও প্রিডেটার পাল্টা আক্রমণ করল। তার নিখুঁত নিশানায় ডুপ্রি সঙ্গে সঙ্গে মারা গেল। যখন কুইন প্রিডেটারের কাছে গেল, তখন তার হাতে পড়া সেই ব্রেসলেটটি হঠাৎ সক্রিয় হয়ে উঠল। তার ভেতর থেকে এক বিশেষ ধরনের শক্তি বেরিয়ে এলো, যা প্রিডেটারকে অজ্ঞান করে দিল এবং সেই ঝোলানো দেহটিকে দু টুকরো করে দিল। সেই শরীর থেকে লাল রক্ত মাটিতে পড়ল, যার ফলে প্রিডেটার আবার একটু একটু করে দৃশ্যমান হতে শুরু করল। কুইন সঙ্গে সঙ্গে বুঝে গেল যে এই জায়গায় থাকা নিরাপদ নয়। সে তার ব্যাগটি তুলে নিল, সে আর্ম ব্রেসলেটটি সামলালো এবং সেখান থেকে বেরিয়ে গেল। রাস্তায় সেই ব্রেসলেটের ভেতর থেকে একটি ছোট চকচকে লোহার বল বেরিয়ে এলো, যা বাতাসে ঘুরতে ঘুরতে তার হাতে এসে গেল। কুইন খুব সাবধানে সেটা ধরে নিল। কিছু সময় পর একটি উচ্চস্তরের পুনরুদ্ধারকারী দল বিধ্বস্ত স্থানটিতে পৌঁছে গেল। সেই দলের নেতা হলেন টাইগার। তারা প্রিডেটরের অজ্ঞান দেহ এবং বিধ্বস্ত স্থান থেকে উদ্ধার হওয়া বর্মটি নিয়ে গেল। টাইগারের কথা থেকে এটা স্পষ্ট বোঝা যাচ্ছিল যে সে প্রিডেটরদের সম্পর্কে অনেক কিছু জানে, হয়তো সে তাদের ওপর অনেক গবেষণা করেছে।
পরের দিন সকালে কুইন একটি ছোট শহরের বারে গেল। সে সেখান থেকে সবাইকে ভয় দেখিয়ে বের করে দিল এবং বারটেন্ডারকে টাকা দিয়ে বলল যে তার ব্যাগটি যেন তার ছেলে রোরির বাড়িতে পৌঁছে দেওয়া হয়। সেই ছোট লোহার বলটি সে নিজের কাছেই রেখে দিল। যখন সে অনুভব করল যে এই বলটি তাকে অদৃশ্য করে দিতে পারে, তখন সে আর বেশি না ভেবে সেটা গিলে ফেলল এবং এখন সে সেই এলিয়েন প্রযুক্তির অংশ হয়ে উঠল। অন্যদিকে কুইনের ছেলে রোরি একটি ক্লাসরুমে ছিল। রোরির মস্তিষ্ক সাধারণ বাচ্চাদের থেকে কিছুটা ধীর ছিল, তাই সে নিজের জগতেই মগ্ন থাকত। ক্লাসের কিছু ছেলে যখন দাবা খেলছিল, তখন রোরি চুপচাপ তাদের দেখছিল। করিডরে দুই দুষ্টু ছেলে ফায়ার অ্যালার্ম চালু করে দিল। সব ছাত্র সেখান থেকে দৌড়ে পালালো, কিন্তু রোরি বেচারা ভয়ে সেখানেই জমে গেছিল। এরপর সেই ছেলেরা ক্লাসরুমে ঢুকল, দাবার বোর্ড উল্টে দিল এবং রোরিকে নিয়ে ঠাট্টা তামাশা করতে লাগল। অ্যালার্ম বন্ধ হওয়ার পর রোরি কিছু দাবার পড়ে যাওয়া ঘুঁটি দেখল। তার মস্তিষ্ক হয়তো কিছুটা ধীর, কিন্তু স্মৃতিশক্তি ছিল খুব প্রখর। সে সব রাজা, রানী, হাতি, ঘোড়া ঠিক সেখানেই সাজিয়ে দিল যেখানে তারা আগে রাখা ছিল। সেই সন্ধ্যায় রোরির বাড়িতে পোস্টম্যান একটি প্যাকেজ দিয়ে গেল, সেই প্যাকেজ যেখানে কুইন প্রিডেটারের জিনিস পাঠিয়েছিল। রোরি খুব উত্তেজিত হয়ে সেটা বেসমেন্টে নিয়ে গিয়ে খুলল। যেই না সে আর্ম ব্রেসলেটটি স্পর্শ করল, সেটা সক্রিয় হয়ে উঠল এবং রোরি সেটাকে কোনো উন্নত কম্পিউটারের মতো ব্যবহার করতে শুরু করল। তার মস্তিষ্ক ব্রেসলেটের সিস্টেমটি খুব দ্রুত বুঝে নিল। এদিকে কুইন সেনাবাহিনীর হাতে ধরা পড়ল এবং তারা তার মানসিক পরীক্ষা করতে লাগল। টাইগার তার সাক্ষাৎকারটি খুব মনোযোগ দিয়ে দেখছিল। কুইন দ্রুতই বুঝে গেল যে সামরিক বাহিনী এই পুরো ঘটনাটি পুরোপুরি চেপে দিতে চায়। তাকে একটি বাসে তুলে দেওয়া হলো, যেখানে আরও কিছু অদ্ভুত বন্দী ছিল। যখন কুইন বলল যে সে একটি এলিয়েন দেখেছে, তখন সবাই তার মজা ওড়াতে লাগল। ঠিক সেই সময় কিছু বিশেষ এজেন্ট ডক্টর কেসির কাছে এলো এবং বেশি কিছু না বুঝিয়ে তাকে জোর করে সেখান থেকে নিয়ে গেল। গাড়িতে তারা বিধ্বস্ত স্থান এবং প্রিডেটরের ছবি দেখালো। তারা জানালো যে এই এলিয়েন প্রজাতি আগেও পৃথিবীতে এসেছে এবং এখন তো তারা বারবার আসতে শুরু করেছে।
সন্ধ্যায় রোরির মা এমলি তার জন্য কিছু হ্যালোইন মাস্ক নিয়ে এলেন, যাতে সে উৎসবটি ভালোভাবে পালন করতে পারে। কিন্তু রোরি যেতে অস্বীকার করল। সে বলল যে সেই দুষ্টু ছেলেরা তাকে চিনে ফেলবে। পরে রোরি বেসমেন্টে গেল এবং প্রিডেটরের জিনিসগুলো আরও ভালোভাবে বোঝার চেষ্টা করতে লাগল। যেমন যেমন ব্রেসলেটটি সক্রিয় হতে থাকল, তার উত্তেজনা আরও বাড়তে লাগল। সে সেই এলিয়েন প্রযুক্তি খুব দ্রুত বুঝতে পারছিল। ঠিক সেই সময় টাইগারের ল্যাবে কেসি পৌঁছাল। ল্যাবে যা ছিল তার দেখে তার হোশ উড়ে গেল। একটি এলিয়েন দেহ অজ্ঞান হয়ে পড়েছিল এবং পুরো ল্যাব এলিয়েনের জিনিসপত্রে ভর্তি ছিল। কেসি নিজেকে ভালোভাবে স্যানিটাইজ করল এবং সেই প্রিডেটারের শরীরটি খুব মনোযোগ দিয়ে বুঝতে শুরু করল। টাইগার জানালো যে আমরা এদের প্রিডেটার ডাকি, কারণ এদের শিকার করা খুব পছন্দ।
সেই প্রিডেটারের ডিএনএতে তারা মানুষের জিনও খুঁজে পেয়েছিল, যে বিষয়টি তাদের পুরোপুরি হয়রান করে দিল। কেসি জোর দিল যে তার যেন কুইনের সাথে কথা বলানো হয়। এ সময় সেই অন্য এলিয়ান শিপটি, যা গল্পের শুরুতে এই এলিয়েনটির পিছু করছিল, সেটিও পৃথিবীর ওপরে এসে গেল। তার ভেতরে আরও একজন প্রিডেটার এবং দুটি এলিয়েন কুকুর ছিল, তারা রোরির আর্ম ব্রেসলেটের সিগন্যাল ট্র্যাক করে এখানে এসেছিল। পৃথিবীর সামরিক ব্যবস্থা জাহাজটিকে শনাক্ত করল এবং সেনাবাহিনী সঙ্গে সঙ্গে দুটি ফাইটার জেট পাঠাল। কিন্তু এলিয়েনশিপের উন্নত প্রযুক্তির মোকাবিলা করা তাদের জন্য অসম্ভব ছিল। এদিকে ল্যাবে প্রিডেটার, যে এতক্ষণ অজ্ঞান ছিল, হঠাৎ উঠে দাঁড়াল। বিজ্ঞানীরা তাকে থামানোর চেষ্টা করতে থাকল, কিন্তু প্রিডেটার ছিল অত্যন্ত শক্তিশালী। সে সঙ্গে সঙ্গে সবাইকে হত্যা করতে শুরু করল। কেসি একটি অজ্ঞান করার বন্দুক তুলে নিল এবং একটি এলিয়েন নমুনা নিজের পকেটে ভরে নিল। কোনোমতে সে সেখান থেকে পালিয়ে গেল। ওদিকে প্রিডেটার তার বর্ম এবং আর্ম ব্রেসলেট তুলে নিয়েছিল, কিন্তু তার হেলমেট তখনও গায়েব ছিল। সিকিউরিটি ডোরটি ছিল স্বয়ংক্রিয়। যতক্ষণ না কেউ স্যানিটাইজ হওয়ার প্রক্রিয়াটি শেষ করছে, ততক্ষণ সেটা খুলত না। কেসি ভয়ে ভয়ে প্রক্রিয়াটি শুরু করল। প্রিডেটর তাকে দেখল, কিন্তু তাকে বিপজ্জনক মনে করল না, তাই সে কেসিকে উপেক্ষা করল। করিডোরে যেতে যেতে প্রিডেটর একটি হেলমেট তুলে নিল, যা বিজ্ঞানীরা আগে কোনো অন্য এলিয়ানের কাছ থেকে পেয়েছিল। যেই না প্রিডেটর এই নতুন হেলমেটটি সক্রিয় করল, সে সঙ্গে সঙ্গে জানতে পারল যে তার নিজের হেলমেটটি কোথায় আছে। সে রোডির সঠিক অবস্থান খুঁজে বের করল। ঠিক সেই সময় একজন বিজ্ঞানী কেসিকে বলল যে সে যেন এলিয়ানকে পালাতে না দেয়। ল্যাবের প্রতিটি কোণে অ্যালার্ম বাজতে শুরু করল এবং প্রিডেটার কোনো দ্বিধা ছাড়াই তার পথে আসা প্রতিটি সৈন্যকে হত্যা করতে শুরু করল। একের পর এক সবাই নিহত হল এবং প্রিডেটার সেখান থেকে পালিয়ে গেল। ঠিক সেই সময় কুইন এবং তার দলের বাস গতি থেমে গেল। সৈনিকরা বাসের ছাদে একটি ছায়াকে দৌড়াতে দেখল। সে আর কেউ নয়, বরং প্রিডেটারই ছিল। এখন সবাই নিশ্চিত হল যে কুইন সত্যি বলছিল। সবাই সঙ্গে সঙ্গে মিলে পালানোর পরিকল্পনা করল। দলটি ইচ্ছাকৃতভাবে একটি ঝগড়া শুরু করল যাতে গার্ডরা বাসের ভেতরে আসে। যেই না গার্ডরা এলো, সবাই মিলে তাদের ফেলে দিল, তাদের অস্ত্র ছিনিয়ে নিল এবং তারপর তাদের বাস থেকে বাইরে ছুঁড়ে ফেলে দিল। এখন কেসি এবং সেই বাস দুজনেই প্রিডেটারে পিছু নিতে শুরু করল। প্রিডেটার একটি মহাকাশ যানকে উড়তে দেখল, যার পেছনে দুটি ফাইটার জেট ছিল। সে সঙ্গে সঙ্গে তাদের দিকে তার মনোযোগ ঘুরিয়ে দিল। কেসি অনেক সাহস দেখিয়ে ছাদ থেকে ঝাঁপ মারল এবং বাসের অপরে নামল, কিন্তু বিভ্রান্তির মধ্যে সে ভুল করে নিজের পায়েই গুলি করে দিল। কুইনও আক্রমণ করার চেষ্টা করল, কিন্তু প্রিডেটার একটি টায়ার ধ্বংস করে দিল, যার ফলে বাসটি সেখানেই থেমে গেল। সবাই দ্রুত একটি নতুন গাড়ি বা কিছু খুঁজতে বেরোল। ততক্ষণে আকাশের জেটগুলো মহাকাশ যানটিকে গুলি করতে থাকল, কিন্তু তারপর হঠাৎ মহাকাশ যানটি নিজেকে অদৃশ্য করে নিল এবং গায়েব হয়ে গিয়ে সে মাত্র কয়েক সেকেন্ডের মধ্যে দুটি জেটকেই ধ্বংস করে দিল। ওদিকে প্রিডেটর একটি ট্রাকের পিছনে লুকিয়ে গেল এবং যেই না ট্রাকটি ল্যাব থেকে বের হতে শুরু করল, সে ভেতরের সৈন্যদের হত্যা করল। ল্যাব থেকে কিছুটা দূরে অন্য এলিয়েনটি অবশেষে অবতরণ করল এবং সে তার কুকুরদের ছেড়ে দিল যাতে সে তার শত্রুকে খুঁজে বের করতে পারে।
ততক্ষণে কুইন এবং তার সঙ্গীরা একটি মোটেল রুমে লুকিয়ে কেসির জ্ঞান ফেরার অপেক্ষা করছিল। যেই না কেসির জ্ঞান ফিরল, সে ভয়ে সঙ্গে সঙ্গে একটি শটগান তুলে নিল। কিন্তু কুইন তাকে বোঝাল যে তারা তার পক্ষেই আছে, শত্রু নয়। সে জানালো যে টাইগারের লোকেরা তাকে মারতে চেয়েছিল, কারণ সে তাদের কাছ থেকে এলিয়ানের নমুনা লুকিয়েছিল। কেসি তাদের কথা মেনে নিল এবং তাদের সাথে কাজ করতে প্রস্তুত হল। সে পুরো তথ্য দিল, যার ফলে কুইন বুঝতে পারল যে প্রিডেটার রোডির পিছনে লেগে আছে। সে তার জিনিসপত্র ফেরত চায়। এরই মধ্যে রোরি সেই হেলমেটটি পরল। সে জানতে পারল যে সেই হেলমেটের ভেতরে একটি ভিডিও ক্লিপ সংরক্ষিত আছে। ভিডিও ক্লিপটিতে দেখানো হয়েছে যে কিভাবে প্রিডেটাররা অন্য প্রজাতির ডিএনএ তাদের শরীরে ইনজেক্ট করে নিজেদেরকে আরও শক্তিশালী করে তোলে। তাদের এই কাজে রোরি খুব মুগ্ধ হল এবং সে সিদ্ধান্ত নিল যে সেও হ্যালোইন পালন করতে বাইরে যাবে, তবে প্রিডেটরের হেলমেট এবং আর্ম ব্রেসলেট পরেই। যখন কুইন এবং তার দল বাড়িতে পৌঁছাল, রোরি ততক্ষণে বেরিয়ে গেছে। কুইন সঙ্গে সঙ্গে এমলিকে সবকিছু জানালো এবং তাকে একটি অস্ত্রও দিল, যাতে সে সুযোগ পেলে তার ছেলেকে বাঁচাতে পারে। প্রথমে বাকি সৈন্যরা কিছুটা দ্বিধা করল, কিন্তু যখন এমলি জানালো যে কুইন তার কাজে কতটা দক্ষ, তখন সবাই একে একে তার সাথে মিশনে যেতে প্রস্তুত হল। সবাই সিদ্ধান্ত নিল যে তারা আলাদা আলাদা জুটি তৈরি করে ছেলেটিকে খুঁজবে। রোরি রাস্তায় যাচ্ছিল, তখনই সেই দুই দুষ্টু ছেলে তাকে চিনে ফেলল। তারা রোরিকে নিয়ে ঠাট্টা করতে শুরু করল যে এ কেমন পোশাক পরেছিস তুই। রোরি তাদের দিকে মনোযোগ না দিয়ে একটি বাড়ির দরজায় টুকটুক করল, কিন্তু সেখান থেকে কোনো জবাব আসল না। এরপর বাড়ির মালিক বারান্দায় এলো এবং রোরিকে নিয়ে মজা করতে করতে তার উপর কিছু ছুঁড়ে মারল। এই কাজটি ভুলবশত হেলমেটটিকে সক্রিয় করে দিল। সঙ্গে সঙ্গে একটি খুবই শক্তিশালী শক্তি নির্গত হল, যা সেই লোকটিকে হত্যা করল এবং একই সাথে তার বাড়িটি উড়িয়ে দিল। বাকি বাচ্চারাও ভয়ে সেখান থেকে দৌড়ে পালাল। এই বিস্ফোরণটি এত বড় ছিল যে কুইন এবং কেসি দূর থেকে সেটা দেখতে পেল এবং তারপর সঙ্গে সঙ্গে সেদিকে গাড়ি চালাতে শুরু করল। রোরি হে এখন খুবই ভীত হয়ে গিয়েছিল। সে হেলমেটটি মাটিতে ফেলে দিয়ে একটি ক্ষেতের মধ্যে গিয়ে লুকিয়ে পড়ল। সেখানে সে একটি কুকুর পেল এবং এক মুহূর্তে তাদের দুজনের বন্ধুত্ব হয়ে গেল। তখনই সেই এলিয়েন কুকুরগুলো সেখানে পৌঁছে গেল, কিন্তু রোরির ওপর আক্রমণ হবার আগে কুইন তাদের নিজের গাড়ি দিয়ে উড়িয়ে দিল। এরই মধ্যে পুরো দল সেখানে পৌঁছে গেল। কেসি রোরিকে সঙ্গে সঙ্গে সেখান থেকে নিয়ে যাওয়ার চেষ্টা করল, আর বাকি দল গুলি চালাতে শুরু করল। কুইন দৌড়াতে লাগল আর একটি কুকুর তার পিছু করছিল, কিন্তু তখনই হঠাৎ সে কিছু বোমা তার কুকুরের মুখে ঢুকিয়ে দিল, যার ফলে সেটা পুরোপুরি বিস্ফোরিত হল। সে অন্য কুকুরটিকেও গুলি করে খতম করে দিল। কেসি কিছু নমুনা সংগ্রহ করছিল, ঠিক সেই সময় হঠাৎ একজন প্রিডেটর সেখানে এসে গেল। সে তাদের একজন লোককে ধরে ফেলল এবং হুমকি দিল যে যদি সবাই তাদের অস্ত্র নিচু না করে তাহলে সে তাকে মেরে ফেলবে। পুরো দল সঙ্গে সঙ্গে তাদের অস্ত্র ফেলে দিল, কিন্তু কুইন হঠাৎ তার বন্দুক তুলে নিল এবং প্রিডেটরের উপর গুলি চালাল। এরপর প্রিডেটর সঙ্গে সঙ্গে তাদের লোকটিকে ছেড়ে দিল।
এরপর সবাই দৌড়ে রোরির স্কুলে গিয়ে লুকিয়ে পড়ল, কিন্তু প্রিডেটার স্কুলের সামনের দরজাটি উড়িয়ে দিল। কুইন বুঝতে পারল যে প্রিডেটার অবশ্যই রোরির ব্রেসলেটের মিনি কম্পিউটারের পিছনে লেগে আছে। সে সেই ডিভাইসটি বের করে প্রিডেটারকে দিয়ে দিল। প্রিডেটার কুইনকে তুলে নিল, কিন্তু যেই না ডিভাইসটি তার হাতে গেল, অন্য প্রিডেটারটি সেখানে এসে গেল এবং প্রথম জনকে জানালা দিয়ে বাইরে টেনে নিয়ে গেল। সেই এলিয়ানদের লড়াইয়ের মাঝে মানুষগুলো সঙ্গে সঙ্গে সেখান থেকে বেরিয়ে যাওয়াটাই সঠিক মনে করল। দুই এলিয়ানের মধ্যে জোরদার লড়াই শুরু হলো, যেখানে বড় প্রিডেটারটি ছোটটিকে খুব সহজেই হারিয়ে দিল। সে তাকে তুলে একটি গাড়ির উপর আছড়ে মারল এবং তারপর তার মাথাটি মেরুদণ্ড সমেত ছিঁড়ে ফেলল। পুলিশ এখন সেখানে আসছিল, তাই সেই প্রিডেটারটি তার ডিভাইস দিয়ে মানুষজনকে শনাক্ত করল এবং তারপর অদৃশ্য হয়ে সেখান থেকে চলে গেল। এরপর কুইন এমলিকে ফোন করল যাতে তার খোঁজ নিতে পারে, কিন্তু এখন সরকারি এজেন্টরা এমলির প্রতিটি গতিবিধির উপর নজর রাখছিল। এমলি সঙ্গে সঙ্গে তার ফোনটি ভেঙে ফেলল, যাতে সেই এজেন্টরা কুইনের কাছে না পৌঁছাতে পারে।
অন্যদিকে টাইগার এবং তার দল ছোট প্রিডেটারের মৃতদেহ খুঁজে পেল। টাইগার অনুমান করল যে সেই বড় প্রিডেটারটি ছোটটির পিছু করছিল, কারণ সে কিছু গুরুত্বপূর্ণ জিনিস লুকিয়ে রেখেছিল। এখন টাইগার যে কোনো মূল্যে সেই জিনিসটি পেতে চেয়েছিল, কিন্তু তার জন্য তাকে রোরিকে দরকার ছিল। এদিকে রোরি এবং পুরো দলটি জঙ্গলে কোথাও লুকিয়েছিল। কেসি কিছুটা পরীক্ষা নিরীক্ষার পর নিশ্চিত করল যে প্রিডেটাররা নিজেদেরকে ক্রমাগত উন্নত করছে। তখনই তারা কিছু আওয়াজ শুনতে পেল। জানা গেল যে একটি এলিয়েন কুকুর, যা আগে গ্রেনেডে আহত হয়েছিল, এখনও বেঁচে আছে এবং তাদের পিছু করতে করতে এখানে এসে গেছে। কিন্তু নেটেলস সবাইকে আক্রমণ করতে বারণ করল, কারণ তার এমনটা মনে হচ্ছিল না যে কুকুরটি তাদের উপর আক্রমণ করবে। হয়তো সেটা তাদের কাজে আসতে পারে। কেসি কুকুরটির সাথে কথা বলার চেষ্টা করল, কিন্তু তখনই টাইগার হেলিকপ্টার নিয়ে এসে গেল। এরপর কেসি সঙ্গে সঙ্গে কুকুরটিকে কিছু ছুঁড়ে মেরে সেখান থেকে তাড়িয়ে দিল। বাকি সবাই একদম চুপ হয়ে গেল। টাইগার কুইন এবং কেসির কাছে সেই আর্ম ব্রেসলেট সম্পর্কে জিজ্ঞেস করল। যখন তারা বলতে অস্বীকার করল, তখন এজেন্টরা কুইনকে মারতে শুরু করল আর টাইগার কেসিকে ক্রমাগত প্রশ্ন করতে লাগল। টাইগার বোঝালো যে প্রিডেটাররা জানতে পেরেছিল যে মানুষ তাদের গ্রহকে নষ্ট করছে এবং এখন আর বেশি সময় নেই, তাই মানুষ ধ্বংস হওয়ার আগে আমাদের সেরা ডিএনএ সংগ্রহ করতে চেয়েছিল। অন্যদিকে এমিলির বাড়িতে কিছু এজেন্ট এলিয়েনের জিনিসপত্র খুঁজছিল। তখনই প্রিডেটার হঠাৎ ভেতরে ঢুকে গেল। এমিলি লুকিয়ে গেল এবং প্রিডেটার সব এজেন্টকে হত্যা করল। সে রোডির ডেস্কে একটি মানচিত্র দেখল, যেখানে জাহাজের অবস্থান লেখা ছিল। এই মানচিত্রটি রোডি তৈরি করেছিল এবং একজন এজেন্ট দ্রুত এ বিষয়ে টাইগারকে জানালো।
টাইগার রোরিকে হেলিকপ্টারে বসিয়ে নিল এবং কুইন ও কেসিকে মারার জন্য কিছু এজেন্টকে ছেড়ে দিল। কুইন দুজনকেই সহজে হারিয়ে দিল এবং যখন একজন এজেন্ট কেসিকে মারতে যাচ্ছিল, তখন সেই এলিয়েন কুকুরটি বমি করে দিল, যার ভেতরে একটা বোমা ছিল। এজেন্টের মনোযোগ সরে গেল এবং কেসি সুযোগের সদ্ব্যবহার করল। সে চেয়ার দিয়ে এজেন্টকে মারল এবং বোমা বিস্ফোরণ হওয়ার আগে ঝাঁপ দিল। কুইন যেতে যেতে নেব্রাস্কাকে পেল, যে শেষ গার্ডটিকে মারছিল। এরপর সে কেসির সাথে মিলে পালানোর পরিকল্পনা করতে লাগল, কিন্তু তখনই তাদের বন্ধুরা তাদের সেখান থেকে নিয়ে যাওয়ার জন্য একটি হেলিকপ্টার নিয়ে এলো এবং এলিয়েন কুকুরটি মাটি থেকে তাদের পিছু পিছু আসতে লাগল। শীঘ্রই সবাই অন্য মহাকাশযানটির কাছে পৌঁছে গেল। টাইগার রোরিকে দিয়ে দরজা খোলালো এবং ভেতরে ঢুকে গেল। সে তার লোকদের বলল যে সব কিছু নিয়ে চলো। তখনই হঠাৎ টাইগার নিচে পড়ে গেল। পরে জানা গেল যে কুইন অদৃশ্য হয়ে তাদের পিছু করছিল। সব গার্ডকে মারার পর কুইন টাইগারকে ধরল এবং তারপর তাকে বাইরে নিয়ে গেল, যেখানে তার বন্ধুরা আরও কিছু এজেন্টকে ঘিরে রেখেছিল। ঠিক তখনই প্রিডেটার সেখানে এসে গেল এবং তাদের একজনের উপর আক্রমণ করল। সেই লোকটি মরার আগে আকাশে একটি ফ্লেয়ার গান চালালো। সবার মনোযোগ সেদিকে ছিল, তাই টাইগার সুযোগ বুঝে পালিয়ে গেল এবং তারপর শীঘ্রই সেখানে গুলির বৃষ্টি শুরু হল। কুইন রোরির সাথে একটি কোণে লুকিয়ে গেল এবং তাকে সেই অদৃশ্য হওয়ার বলটিও দিয়ে দিল। এদিকে প্রিডেটার জিপের ভেতরে ঢুকে টাইগারের অনেক লোককে হত্যা করল। এই লড়াইয়ে পেট্রোলের পাইপ কেটে গেল এবং জিপটি উল্টে গিয়ে বিস্ফোরিত হল। এরপর প্রিডেটার জাহাজের ভেতরে গেল এবং স্পিকার থেকে একটি বার্তা চালিয়ে দিল। সেই আওয়াজে সবার কান ব্যথা করতে লাগল, কিন্তু ধীরে ধীরে তারা তার কথা বুঝতে পারল। প্রিডেটার বলল যে সেই জাহাজটিকে ধ্বংস করতে এসেছে এবং সে কাউকে জীবিত ছাড়বে না। সে বার্তার শেষে জাহাজটিকে স্বধ্বংস মোডে দিয়ে দিল। কুইন আর টাইগার সিদ্ধান্ত নিল যে এখন তারা মিলে লড়াই করবে। টাইগার এলিয়েনের কিছু জিনিস চুরি করার চেষ্টা করল, কিন্তু কুকুরটি তাকে থামিয়ে দিল। সবাই জঙ্গলে লুকিয়ে গেল এবং মহাকাশ যানটি বিস্ফোরণ হওয়ার আগে প্রিডেটার সেখান থেকে বেরিয়ে গেল। তখনই একটি অদ্ভুত আওয়াজ এলো। একটি এলিয়েন অস্ত্র উড়ে এসে একজন এজেন্টের হাত কেটে দিল। এরপর ড্র্যাগার ভাবল যে এখন এই হাত ছাড়া লোকটি কি করবে, তাই সেই লোকটিকে গুলি করে দিল আর প্রিডেটার তার পেছনে দাঁড়ানো সৈনিকটিকে ওপরে টেনে নিল। কুইন এবং তার দুই বন্ধু টোপ সেজে প্রিডেটারকে তাদের দিকে ডেকে আনল, যাতে এই সুযোগের সদ্ব্যবহার করে বাকি লোকেরা তার উপর আক্রমণ করতে পারে। প্রিডেটার এলো এবং সে সবার উপর আক্রমণ করল। তার উপর ক্রমাগত গুলি চলছিল, কিন্তু কোনো প্রভাব পড়ল না। টাইগার প্রিডেটারেরই অস্ত্র তার বিরুদ্ধে ব্যবহার করার চেষ্টা করল, কিন্তু সেটা তার হাতেই বিস্ফোরিত হল এবং তার মাথা উড়িয়ে দিল। প্রিডেটারও আহত হল, কিন্তু তার কোনো বিশেষ ক্ষতি হল না। সে কুইনের দুজন বন্ধুকে মারাত্মকভাবে আহত করল। এখন তাদের মৃত্যু নিশ্চিত ছিল, তাই তারা যন্ত্রণা থেকে বাঁচার জন্য একে অপরকে মেরে ফেলল।
এবার প্রিডেটার ফিরে এলো। কুইন আর কেসিকে ধাক্কা দিয়ে রোরিকে টেনে নিল। তখন জানা গেল যে প্রিডেটারের আসল লক্ষ্য কুইন না, রোরি, কারণ রোরির ডিএনএ তাকে আরও উন্নত করতে পারে। প্রিডেটার তাকে জাহাজে নিয়ে গেল, কিন্তু রোরি সেই চকচকে লোহার বলটি ফেলে দিল। কুইন, নেব্রাস্কা এবং নেটালস সেই মহাকাশ যানটির ওপরে ঝাঁপিয়ে পড়ল। কেসিও ঝাঁপিয়ে পড়ছিল, কিন্তু কুইন তাকে বিপদ থেকে দূরে রাখার জন্য তাকে ধাক্কা দিয়ে সরিয়ে দিল। জাহাজের ভেতরে রোরি দেখল যে প্রিডেটার ফোর্স ফিল্ড সক্রিয় করছে। সে সঙ্গে সঙ্গে তার বাবাকে এই বিষয়ে জানালো এবং কুইন তাকে বাঁচানোর জন্য ঝাঁপ দিল। নেব্রাস্কা বাইরেই রয়ে গেল আর নেটেলসের তো পা কেটে গেল। নেব্রাস্কা তার বন্ধুদের বাঁচানোর জন্য জাহাজের ইঞ্জিনে ঝাঁপিয়ে পড়ল, যাতে সেই জাহাজটি বিধ্বস্ত হয়। কুইন ফোর্স ফিল্ডের ভেতরে ঢুকে প্রিডেটরের ওপর মাত্র কিছুক্ষণ গুলি চালাতে পারল, কারণ জাহাজটি হঠাৎ খুব দ্রুত কাঁপতে শুরু করল এবং সে পড়ে গেল। এবার সে বাঁচতে পারত না যদি একটি দড়ি তার পায়ে আটকে না যেত। শীঘ্রই জাহাজটি বিধ্বস্ত হল। প্রিডেটর বাইরে এলো এবং কুইনের সাথে তার লড়াই শুরু হলো। কুইন তাকে হারাতে তখনও খুব দুর্বল ছিল। তখনই কেসি পেছন থেকে ঝাঁপ দিয়ে প্রিডেটরের উপর চড়ে বসল এবং সোজা তার মাথায় গুলি চালালো। এরপর কেসি নিচে লাফ দিল এবং কুইন প্রিডেটরকে এক কোণ থেকে ধাক্কা দিল। সঠিক মুহূর্তে রোরি ফোর্স ফিল্ড সক্রিয় করল এবং প্রিডেটরের হাত কেটে গেল। কেসি তার হাতটি উঠিয়ে কুইনকে দিল। কুইন প্রিডেটরেরই অস্ত্র দিয়ে তার উপর আক্রমণ করল। অবশেষে এই জোরদার আক্রমণ প্রিডেটরকে খতম করে দিল। লড়াইয়ের পর কুইন তার বন্ধুদের স্মৃতিতে কিছু জিনিস সংগ্রহ করল এবং রোরির সাথে তাদের স্মরণ করল। কিছু সময় পর কুইন একটি নতুন সরকারি ল্যাবে গেল, যেখানে রোরির দেওয়া তথ্যের বদৌলতে এলিয়েনদের বিরুদ্ধে লড়াইয়ের প্রস্তুতি চলছিল। তারা সেই রহস্যময় জিনিসটিও খুঁজে বার করেছিল যেটা সেই প্রথম প্রিডেটরটি নিয়ে এসেছিল। এটি ছিল একটি অত্যন্ত শক্তিশালী বর্ম, যার নাম রাখা হলো প্রিডেটর কিলার। রোরি জানালো যে হয়তো সেই প্রথম প্রিডেটরটি এই বর্মটি মানুষকে দিতে এসেছিল, যাতে তারা তাদের গ্রহের লোকদের সাথে লড়াই করতে পারে। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দেবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। দেখা হবে পরের ভিডিওতে।